মেহেরপুর সীমান্ত দিয়ে ঠেলে দিল বিএসএফ। মেহেরপুরের মুজিবনগরে নারী শিশুসহ ১৯ বাংলাদেশিকে বাংলাদেশের ভেতরে ঠেলে দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। রোববার ভোরে মুজিবনগর উপজেলার সোনাপুর মাঝপাড়া সীমান্ত দিয়ে তাদের বাংলাদেশে ঠেলে দেওয়া হয়। সীমান্ত পার হয়ে উপজেলা কেদারগঞ্জ বাজারে অবস্থান করলে গোপন সংবাদ পেয়ে মুজিবনগর থানা পুলিশ তাদের আটক করে থানা হেফাজতে নেয়। খবর পেয়ে মুজিবনগর বিজিবি ক্যাম্পের সদস্যরা এসে উপস্থিত হয়। আটকদের মধ্যে বিভিন্ন বয়সী ৯ জন শিশু, ৫ জন নারী ও ৫ জন পুরুষ। আটককৃতরা হলেন কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী থানার কাঠগড়ি গ্রামের আব্দুল জলিলের মেয়ে মমেনা খাতুন এবং তার তিন ছেলে মোজাম্মেল হক, মোস্তফা আহমেদ ও কাবিলা। কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী থানার জয়মঙ্গল ১১ মাথা গ্রামের জালাল উদ্দিনের ছেলে মইনুল ইসলাম, স্ত্রী কাঞ্চন বেগম এবং ছেলে কারণ রবিউল ও মেয়ে মরিয়ম। তাদের সঙ্গে কথা বলে জানা যায়, তারা বিভিন্ন সময় কাজের সন্ধানে অবৈধভাবে ভারতে প্রবেশ করে ভারতে হরিয়ানা রাজ্যে বসবাস করত। গত ৬-৭ দিন আগে তাদেরকে ভারতের হরিয়ানা বাজারে বিভিন্ন এলাকা থেকে আটক করে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বহরমপুর জেলে রাখা হয়। পরে রোববার ভোরে মুজিবনগরের সোনাপুরে মাঝপাড়া সীমান্ত দিয়ে তাদেরকে বাংলাদেশের ভেতরে দেয়া হয়। এ বিষয়ে মুজিবনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান বলেন, তারা সীমান্ত পার হয়ে কেদারগঞ্জ বাজারে বিআরটিসি কাউন্টারে অবস্থান করছিল। গোপন সূত্রের খবর পেয়ে তাদেরকে আটক করে থানা হেফাজতে নেওয়া হয়েছে। জিজ্ঞাসাবাদ শেষে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে।